সম্মানিত সুধী, আজকে আমি
সম্মানিত সুধী, আজকে আমি
আমার খুতবার শুরুতে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি।
আমার খুতবার সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি।
মুখস্থ আছে না সবার?
মুখস্থ আছে না সবার?
বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাসবিহ পড়ে, ইমাম সাহেব এটা তালিম দেয় না, তালকিন দেয় না?
বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে তাসবিহ পড়ে, ইমাম সাহেব তালিম দেয় না, তালকিন দেয় না?
প্রিয় বারোয়াখালীবাসী, মুখস্থ আছে না সবার?
আছে না সবার?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আজকে সূরাতুল হাশরের এই শেষ তিন আয়াতের তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের তাফসীর আপনাদের উপস্থাপন করার ইনশাআল্লাহ।
কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন।
নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন।
তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন।
তিনটি জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয়।
এক হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াতে, মানে আয়াতুল কুরসি, এর মধ্যে 9টা বাক্য আছে, 9টা বাক্য মিলে একটা আয়াত।
এক হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত, মানে আয়াতুল কুরসি। এর মধ্যে 9টা বাক্য আছে, 9টা বাক্য মিলে একটা আয়াত।
এই আয়াতে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন।
এই আয়াতে আল্লাহ চমৎকার ভঙ্গিমায় চমৎকার ব্যবহার করে
এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি।
আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি।
বিশ্বনবী বলেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
বিশ্বনবী বলেন, মান ক্বারা আয়াতাল কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউ দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ।
ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মৃত্যু, মরণ।
লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি।
এই আয়াতুল কুরসির এই আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নিজের পরিচয় দিয়েছেন।
আবার সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায়, খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন।
ইখলাসের ভেতরে আল্লাহ তাআলা চমৎকার ভঙ্গিমায়, চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় দিয়েছেন।
অনুরূপভাবে সূরা হাশরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন।
অনুরূপভাবে সূরা হাশরের আয়াতেও আল্লাহ তাআলা চমৎকার ভাবে
আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। আমরা সূরা হাশরের শেষ তিন আয়াতের তাফসীর আজকে আমরা শুনব।
আয়াতের তাফসীর আজকে আমরা
আসুন আমরা আমাদের রবকে চিনে নেই।
আমরা আমাদের রবকে চিনে নেই।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের, সবাই বলুন, আসুন আমাদের রবকে চিনি।
আসুন আমাদের, সবাই আসুন আমাদের রবকে চিনি।
আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে, এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে, নবাবগঞ্জ বারুয়াখালী প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ।
বলেন সবাই।
বলেন সবাই।
সূরা হাশরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন।
সূরা হাশরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে, এটা আপনারা পড়বেন।
কি ফজিলত? বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম সুম্মা ক্বারা সালাসা আয়াতিন মিন আখিরি সূরাতিল হাশরি ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকিন ইউসাল্লুনা আলাইহি ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদান।
বিষ্ণু ইসলাম قال حين يصبح ثلاث مرات أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله 70,000 ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে।
বিশ্বনবী মুহাম্মদ
শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী ফরমান, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহিদান, ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে। সকালবেলা যদি পড়েন তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিয়োগ করবে।
তিনবার পড়ে তেলাওয়াত করে, তাহলে আপনার হাজার ফেরেশতা নিয়োগ করবে,
সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে।
তারা আপনার মাগফিরাতের দোয়া করবে।
আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে।
সুবহানাল্লাহ, এত আস্তে।
সুবহানাল্লাহ, এত আসতে
আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে।
সারা রাতের মাগফিরাতের দোয়া করবে, ওই রাতে মারা গেলে হয়ে যাবে।
ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে। এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই?
দরকার আছে
আযকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা।
সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা।
যে হাদিসটা বর্ণনা করলাম সুনানে তিরমিজির হাদিস, যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ, কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস, এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই, এটা পড়া যাবে।
যে হাদিসটা বর্ণনা করলাম হাদিস, যদিও হাদিসটা সনদের দিক থেকে দাঈফ, ইকরাম বলেছেন যেহেতু আমালের হাদিস, এটা পড়ার ক্ষেত্রে এটা পড়া যাবে।
সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
সকাল সন্ধ্যা হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি।
এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার 14টি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন।
এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার নাম উল্লেখ করে দিয়েছেন।
কয়টি? আওয়াজ করে বলেন তো, যারা শুনতে পেয়েছেন বলেন, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো?
আওয়াজ করে বলেন তো, যারা শুনতে পেয়েছেন বলেন, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ কয়টি নাম আছে বলেন তো?
কয়টি?
কয়টি?
সবাই বলেন কয়টি?
সবাই বলেন কয়টি?
14টি গুণবাচক নাম, চমৎকার চমৎকার নাম।
গুণবাচক নাম, চমৎকার চমৎকার নাম।
যে নামগুলো যদি আমরা আজকে পড়ি, শুনি, জানি, আল্লাহ তাআলা সম্পর্কে ব্যাপক ধারণা, ইনডেপথ, আমার রব সম্পর্কে ইনডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাআল্লাহ বলেন সবাই।
যদি আমরা আজকে পড়ি আল্লাহ তাআলা সম্পর্কে ধারণা, আমার রব সম্পর্কে ইনশাআল্লাহ বলেন।
আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার চমৎকার 14টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি।
আসুন আমরা আল্লাহ তাআলার এই চমৎকার 14টি নামের ব্যাখ্যা
প্রিয় ভাইয়েরা, আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা।
প্রিয় ভাইয়েরা, সুন্দর নাম আছে, আমাদের নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা।
ভাই, তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে?
ভাই, তাইলে হবে নিরাপদ দূরত্বে রাখতে হবে, সাউন্ড যেন আমি না পাই,
একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে, এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই। সেফ জোনে থাকতে হবে, দূরে থাকো।
দূরে থাকো।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ। আসল নাম কি? সবাই বলুন, আসল নাম কি? কি মাঝখানে কি সমস্যা? এই ভাই যদি না দাঁড়ায়, ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না। ভাই আপনি একটু বসেন, মাঝে মাঝে একটু দাঁড়াবেন। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে। আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ। আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। মন থেকে, হৃদয়ের গহীন থেকে, হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো, পড়েন তো আল্লাহ। কেমন লাগে? ভালো লাগে? এর চেয়ে সুন্দর মধুমাখা নাম, জাদুমাখা নাম আর আছে? দু একজন বলছে নাই। আওয়াজ করে বলেন, এর চেয়ে সুন্দর নাম আর আছে? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত জাদু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি, ও নাম জপে প্রিয়তম, ও নাম জপে মজনু সম, ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে। আল্লাহ নাম যতই জপি। আল্লাহু আকবার। এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই, যতই জপি ততই ভাল লাগে, ঠিক কিনা বলেন? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বললেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে, তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো, আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো ধরে ডাকতে বলা হয়েছে। আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে। আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন, আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন? বারোয়াখালীর ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন, আল্লাহর নামের বিকৃতি করা যাবে? আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন, অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন, স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে।
করা যাবে,
কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আছে না নাই?
দেশে আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে, আছে না নাই?
হুই হুই এরকম করতে আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, মাথা ঝুলাচ্ছে, আর কি কি যেন বলে, ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না, এরকম আছে না নাই?
সবাই মিলে লাফাচ্ছে, দফাচ্ছে, কি কি যেন বলে, এরকম আছে না?
হ্যাঁ, হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে, সেখানে আল্লাহর নাম নাই।
হই হই করে আওয়াজ তারা, সেখানে আল্লাহর নাম গ্রহণযোগ্য হবে।
এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আল্লাহ বলেন, ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো।
তাদেরকে তোমরা বর্জন করো।
এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ তাআলার নাম সেখানে থাকতে হবে, ঠিক কিনা বলেন?
জিকির যখন করবো